বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। agro bengol চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক ও শেয়ার করে দিবেন। আজ রয়েছে আপনাদের জন্য একটি আঙ্গুরের জাত নিয়ে কথা, ভিন্ন একটি আঙ্গুর। এই আঙ্গুরটির জাতটি হলো জাপানি জাত। এটা আমার এক আত্মীয়, উনি জাপান থাকে, মেরিন ইঞ্জিনিয়ার। উনি আমার জন্য গাছটি নিয়ে আসছে নিজে কষ্ট করে। যাই হোক, ওনাকেও ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ যে আপনাদেরকে এই জাতটা দেখাইতে পারতেছি। এটা হলো জাপানি জাত, এটা হলো সাইন মুসকাত, এটা গ্রিন জাত বা সাদা জাত যাই বলেন। এটা প্রথমে গ্রিনই থাকে, ডিপ গ্রিন থাকে, তারপর আস্তে আস্তে সাদাটি ভাব হয়, কিন্তু পুরো সাদা না। দেখেন আমার কাছে কি পরিমাণ আঙুর ধরছে, আর এটার যে মিষ্টি ফ্লেভার, এটা বলা বাহুল্য। দেখেন যখন আমি গাছটি আনবক্সিং করি, ওই যে উনি যখন নিয়ে আসছে, প্যাকেটে করে নিয়ে আসছিল, তারপর আমাকে খবর দিচ্ছে ওনার বাসা থেকে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি ডিমের খোসা, কোকোপিট, ভার্মি কম্পোস্ট এসব দিয়ে আমি মাটি তৈরি করে রেখেছি খুব সুন্দর করে গাছটাকে। আর হাড়ের গুঁড়া, হাড় গুঁড়ো দিলে গাছের গ্রোথ ভালো হয় এবং গাছের শিকড়ের শক্তি করে বেশি। ফসফরাস জাতীয় সার, হাড় গুঁড়ো হলো ফসফরাস জাতীয় সার। তারপরে লাগানোর কিছুদিন পরে যে দেখেন গাছটা কেমন গ্রোথ হয়েছে, পর্যাপ্ত খাবার আছে। তারপরে এই যে আস্তে আস্তে আমি দুটো বাঁশ একটা কাঠ দিয়ে দিয়েছিলাম আমার ছাদে, ওইভাবে উঠতেছে। আমাদের কাছে অনেক জাতি আছে, আমার কাছে প্রায় 42টার মতো জাত আছে, ইন্ডিয়ান এবং ইউক্রেন, রাশিয়া, উত্তর কোরিয়া, বিভিন্ন জায়গা থেকে আমি এগুলো সংগ্রহ করছি।
এই দেখেন উনি এই ভিডিওগুলো উনি কিন্তু করে নিয়ে আসছিল, এই ভিডিওগুলো জাপান থেকে উনি করে নিয়ে আসছিল, বাগানের ভিডিওগুলো ওইগুলো উনি মোবাইল দিয়ে করে নিয়ে আসছিল, পরে আমাকে দিছে। এই বাগানটা মূলত জাপানে এই জাতের গাছের। বললো যে একটা জাতের একটা বাগানই শুধু এই জাতেরই। উনি বলল যে একটা জাতেরই একটা বাগান, যেখানে বাইকুনুর আছে সেখানে বাইকুনুর, যেখানে ক্রিমসন আছে সেখানে শুধুই ক্রিমসন। আর এই যে দেখেন সাইন মুস্কাতটা, যে ভিডিওটা দেখছেন এগুলো পেকে গেছে। আর আমাদের এই যে আমার কাছে যে হয়েছে আর কি, এগুলো দেখেন। এই যে গাছটা আমি ছাদে রেখেছি, এখন গাছটা বেশ বড় সড়ো হয়েছে। এটা থেকে আমি গ্রাফটিং করে চারাও বানিয়েছি। আমাদের যে ডগলের জাতগুলো আছে এটা সায়ন নিয়ে তারপর আমি ডগলের জাতের উপরে আমি কিছু চারাও তৈরি করছি, সেগুলো আপনাদেরকে দেখাবো আমি কিভাবে গ্রাফটিং করছি ওগুলো আপনাদেরকে দেখাবো। বা আমার যে কিছু ডগলের জাতের মাটিতে কিছু গাছ আছিল সেগুলোতেও আমি এটা সায়ন নিয়ে গ্রাফটিং করছি, কারণ এই জাতটা খুব ভালো, কতটা সুস্বাদু, এটা কতটা ফ্লেভারটা কত ভালো, এটা আপনাদের বোঝানো যাবে না আপনাদের না খাওয়াইলে। আমি আশা করবো যে আপনারা ভালো জাতের এই একটা গাছ লাগান। আপনারা অনেকেই গাছ লাগিয়েছেন বা অনেকের অনেক ধরনের শখ থাকে। যাই হোক, আমি বলবো আপনাদেরকে সাইন মুস্কাত একটি গাছ আপনারা লাগান। এটা অ্যাভেলেবল পাবেন না, কোথায় পাবেন না, এটা জাপানি জাত, আমাদের বাংলাদেশে নাই বা অ্যাভেলেবল পাওয়া যেত না। যদি পাওয়া যেত তাহলে আমি অনলাইনে গাছ রাশিয়ান জাত, ইউক্রেনের জাত, ইটালিয়ান জাত এগুলি সংগ্রহ করতে পারছি, কিন্তু ওদের কাছে নাই। আমি এটা বলছিলাম, এরপরেও নাই। এখন এই যে আমি কিছু চারা বানিয়েছি গ্রাফটিং করে, চারাগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এক বছরেই এত গ্রোথ হয়েছে, বলা বাহুল্য। এটা কি গাছটা আসলে এটা প্রাকৃতিক ধর্মই, আমার মনে হয় গাছটা এটা ন্যাচারালিটি। এই গাছটা তো তাড়াতাড়ি গ্রোথ হয়, চিন্তাই করা যায় না। এই যে দেখেন আঙুরগুলো হয়ে আছে, এগুলো থেকে আমি আরও গুটি কলমগুলো চারা তৈরি করছি এটা থেকে। তারপরে আমার অনেকগুলো গাছ আছে, 5-7টা গাছ আমি এটা গ্রাফটিং করে মাটিতে লাগিয়েছি, ওগুলো ম্যাচিওর হয়ে গেছে। এই দেখেন আমাদের ফলগুলো ওই জাপানিদের মতো আস্তে আস্তে কিছু সাদাটে হইতেছে, যখন পাকে সাদার ভিতরে একটু হলদি। এগুলো এখনো ম্যাচিওর হয় নাই, আরও সময় লাগবে ম্যাচিওর হইতে, এখনো পাকে নাই, পরিপক্ক হয়েছে কিন্তু পূর্ণাঙ্গভাবে পাকে নাই। এই যে একটু একটু আস্তে আস্তে দেখেন কালার আসতেছে, এই যে দেখেন আস্তে আস্তে কালার আসতেছে, আরেকটু সাদা হবে, আরেকটু মনে করেন আর 15 দিন, আর 15 দিন হইলে আর আপনারা চিন্তাই করতে পারবেন না এটার কত স্বাদ, কত ফ্লেভার। এটা নিয়ে আমি গর্ব করি। আমার তো বাইকুনুর প্রচুর গাছ আছে, কিন্তু বাইকুনুর আছে, অন্যান্য দামি জাত আছে, পিজাটেলু আছে, এগুলো আনকমন কিছু জাপানি গাছ, ওগুলো জাপানি গাছ, কিন্তু আমি ইউক্রেনের জাত আছে কিছু। যাই হোক, আমার কাছে অনেক জাতি আছে।
এই দেখেন আপনাদের জন্য চারাগুলো আমি তৈরি করে রেখেছি। আপনাদের যদি কারো দরকার পড়ে আমাকে নক করলে পরে এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো কিছু গুটি কলমের চারাও আছে, কিছু গ্রাফটিংয়ের চারাও আছে। এখানে গুটি কলমেরই বেশি আর কি, কারণ গ্রাফটিং অনেক সময় মিস হয়, গুটি কলম কিন্তু মিস হয় না। গুটি কলম একটা গিটে সবচেয়ে সহজ হলো আঙ্গুরের গুটি কলম। একটা গিটে শুধু মাটি বেঁধে দেবেন, তাইলে গুটি কলম হয়ে যাবে, আর কিছু কাটা চিরা করতে হবে না, কোনো কিছুই না। তবে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। চারা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করিয়া সাইন মুস্কাত আঙ্গুরের চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।